রেলওয়ে আন্ডারপাসে এক বুক সমান জল। বেলুড় রেল স্টেশনের আন্ডারপাসে জল জমার সমস্যা দীর্ঘদিনের। গতকালের দুপুরের বৃষ্টিতে এই আন্ডারপাসে এক বুক সমান জল দাঁড়িয়ে গেছে। এখানে পাম্প করে জল বের করলেও এলাকাটা নিচু হওয়ায় চারিদিক থেকে জল এসে এখানে দাঁড়িয়ে থাকে। কিছুদিন আগে এই বেলুড় রেলওয়ে আন্ডারপাসের রাস্তাটি সিমেন্টিং করে সংস্কার করা হলেও জল জমার সমস্যার কোনো সমাধান আজও হয়নি। রাতে পাম্প না চললে সকালে এসে দেখা যায় এখানে জল দাঁড়িয়ে আছে। আর একটু বৃষ্টি হলে তো কথাই নেই, এখানে কখনো এক হাঁটু, কখনো গোড়ালি সমান জল, আবার একটু বেশি বৃষ্টি হলে এখানে এক মানুষ সমান জল দাঁড়িয়ে যায়। এই গুরুত্বপূর্ণ বেলুড় রেলওয়ে আন্ডারপাসের একদিকে বালি পৌরসভা তথা বালি বিধানসভার এলাকা, অন্যদিকটা ডোমজুড় বিধানসভার পঞ্চায়েত এলাকা। ফলে এই বেলুড় রেলওয়ে আন্ডারপাসে জল জমে থাকলে গাড়িকে অনেকটা পথ ঘুরে বালি লেভেল ক্রসিং হয়ে যেতে হয় ওপারে, আর মানুষজনকে রেল লাইন পেরিয়ে বা উঁচু রেলওয়ে ওভারব্রিজ পেরিয়ে ওই পারে যেতে হয়। এই দুর্ভোগের কথা জানালেন স্থানীয় মানুষজন। স্থানীয় বাসিন্দা শিপ্রা ঘোষ জানান, তিনি বেলুড়ে দীর্ঘ ছত্রিশ বছর ধরে এই সমস্যা দেখে আসছেন, আজও এই সমস্যার কোনো সমাধান হলো না।
দীর্ঘদিনই ধরেই দেখে আসছি এই সমস্যা, কোনোদিনই সমাধান হচ্ছে না।
হুম।
হ্যাঁ, এই
কতটা বৃষ্টি হলে কতটা জল দাঁড়ায়?
ওই তো এক মানুষ সমান জল জমে যায় এবং সব লোকেরই দুর্ভোগের শেষ নেই।
হুম। আপনাদেরকে কি আপনাদেরকে।
উপর দিয়ে লাইন পেরিয়ে আমাদের যেতে হয়।
Howrah থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।